ইউনূস সাহেবকে ২৯ সাল পর্যন্ত রাখার পিছনে তিনটা কারণ থাকতে পারে। জুলাই বিপ্লবের যদি কোনো মিডিয়া ক্রেডিট দেওয়া হয়, মানে একক ভূমিকা পালন করেছে, তার এই Face The People ছাড়া ৫ তারিখের আগ পর্যন্ত আমি একটা মিডিয়া দেখি নাই।
হুম,
কেউ যদি চ্যালেঞ্জটা গ্রহণ করতে চান আমাকে গ্রহণ করুন, আমি দেখাতে পারবো না। দেখেন সাগর ভাই, আমাদের কথা স্পষ্ট, বাংলাদেশে কিন্তু ৫ই আগস্টের পরে রাজনৈতিক দলগুলো যে যখন বক্তব্য দিয়েছে সবাই এটাকে বিপ্লব, স্পিরিট, সেকেন্ড রিপাবলিক, তারপরে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, বিভিন্ন ভাষায় শব্দচয়নে তারা এটাকে উচ্চারণ করেছে এবং এ নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। কিন্তু যখন এই সরকার ধীরে ধীরে মানে সময় পার করছে, তখন বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যেও বিভিন্ন ধরনের সন্দেহ বা আলোচনা তৈরি হচ্ছে বিদায় সরকারকে ওই সকল জায়গাগুলোতে রাজনৈতিক দলগুলো এখন কঠোর অবস্থান নিচ্ছে, যাতে সরকার ভালোভাবে খুব একটা মুভ সবকিছুতে করতে পারে না। তবে সব রাজনৈতিক দল বলবো না, কিছু কিছু জায়গায় হয়তো কেউ কেউ করছে। কিন্তু বাংলাদেশে যে সংস্কার দরকার এবং সংস্কারের মধ্য দিয়েই একটি নির্বাচন প্রক্রিয়ায় যেতে হবে, এটা সমস্ত রাজনৈতিক দলই স্বীকার করে। কেউ বলে প্রাথমিক পর্যায়ে সংস্কার করতে হবে, কেউ বলে একটু লম্বা সময় নিয়ে বেশি সংস্কার করতে হবে।
হুম,
তবে স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বারবার একই কথা বলছেন, ডিসেম্বর অথবা জুন, একটু চাইলে ডিসেম্বর, বেশি চাইলে জুন, এর মধ্যে নির্বাচন হবে। আমি তার এটার উপরে আস্থা রাখতে চাই। বাংলাদেশের কোন রাজনৈতিক যে ধরনের মিথ্যাচার, গুজব কিংবা ভিন্ন ধরনের আলোচনা, আবার আমরা যারা আবেগে অতিরিক্ত বলছি তার আরো অনেক সময় থাকতে হবে, থাকা উচিত, সব ঠিক আছে, এটা জনগণের একটা দাবি থাকতেই পারে, ভালোবাসা থাকতেই পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে উনি জুনের পরে থাকবে না। আমার সাথে গত দুদিন আগেও একজন উপদেষ্টার একসাথে ইফতার, মানে 2-3 দিন আগে শেষ দিকে ইফতার করার সুযোগ হয়েছে, 1-to-1 এই নির্বাচন নিয়ে আমি জিজ্ঞেস করেছি। স্ট্রেট তিনি বলেছেন যে জুনের পর আর থাকার কোনো সুযোগ নেই, আমাদের এক স্পষ্ট সিদ্ধান্ত, আমরা জুনের আগে যে কোনো মূল্যে ডিসেম্বর টু জুন করে ফেলবো। অতএব এটা আমাদের একটা বাংলাদেশের, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা নিয়ে তর্ক বিতর্ক হবে, রাজনৈতিক দলগুলো চাপ সৃষ্টি করতে চাবে যাতে জুন থেকে ভিন্ন কিছু না হয়, সেটা তাদের একটা রাজনৈতিক শিষ্টাচার এবং কালচার।
হুম,
এবং এই কালচারটা আপনার কাছে স্পষ্ট হচ্ছে এ কারণেই গত 16 বছর যেহেতু এই কালচারটা বন্ধ ছিল, মানে আমি কি চাই, আমি কি বলবো, এটা তো সুযোগ ছিল না। bnp কথা বলতে পারে নাই, জামাত কথা বলতে পারে নাই, অন্য রাজনৈতিক দল বলতে পারে নাই, যতটুকু বলেছে তাতে তাদের উপরে হামলা মামলা কত ধরনের অত্যাচার হয়েছে। অতএব সেই জায়গা থেকে আমি মনে করি আমরা এখন যেটা বলা বলি হচ্ছে, এটা রাজনৈতিক জায়গায় এ ধরনের বলা বলি আপনার কাছে নতুন মনে হবে, কারণ এই প্রজন্ম রাজনীতি গত 16 বছর দেখতে পারে নাই।
হুম,
গত 16 বছর একটি ফ্যাসিস্ট সরকারের অধীনেই আমরা চলেছি এবং সেই জায়গা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছে। বাংলাদেশের আন্দোলন সংগ্রাম, আমাদের রাজনৈতিক সংগঠনগুলো ব্যাকআপ দিয়েছে, যেটা নিয়ে একটু আগে তর্ক বিতর্ক ছিল। তবে আমি মনে করি বাংলাদেশের, এটা একেবারে অন্তর থেকেই বলছি, জুলাই বিপ্লবের যদি কোনো মিডিয়া ক্রেডিট দেওয়া হয় এবং মিডিয়া হিসেবে যদি একটা ক্রেডিট কাউকে দেওয়া হয়, যে একটা চ্যানেল সবচাইতে না মানে একক ভূমিকা পালন করেছে। কারণ 5 তারিখের আগ পর্যন্ত বাংলাদেশে আমরা যারা হয়তো talkshow করি, ইউটিউবে বক্তব্য দেই কিংবা রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে কথা বলি, সেটা ভিন্ন চরিত্রে, কিন্তু মিডিয়া হিসেবে saifur sagar কথা বলে, সে তো ব্যক্তি হিসেবে talkshow ব্যক্তিত্ব বা রাজনৈতিক বিশ্লেষক হিসেবে কথা বলে না। তার এই ফেসবুক ছাড়া 5 তারিখের আগ পর্যন্ত আমি একটা মিডিয়া দেখি নাই। কেউ যদি চ্যালেঞ্জটা গ্রহণ করতে চান আমাকে গ্রহণ করুন, আমি দেখাতে পারবো না। কারণ আমি 4 তারিখ, 3 তারিখ, 5 তারিখ সকাল সন্ধ্যা রাত টকশোতেই থাকতাম, আলোচনায় থাকতাম, হয় আপনাদের চ্যানেলে থাকতাম, না হয় ইউটিউবে থাকতাম, না ব্যক্তিগত ফেসবুকে থাকতাম। আমি জানি কারা কোথায় সাপোর্ট করেছে। অতএব আপনার
না, আপনারা কয়েকজন ছাড়া তো তখন কথা বলার মতো কেউ ছিল না। আমরা তো এই একটা জিনিস আমরা এখনো পর্যন্ত আমরা এই একটা জিনিস বুঝাতে পারিনি যে bangladesh যে ব্ল্যাক আউট ছিল, হ্যাঁ,
কেউ ছিল না আমার সাথে। আপনার আপনার পেজে রাইট, আপনার পেজে 4 তারিখ রাতে আমি, তারপর হাসনাত আব্দুল্লাহ, আপনি ডেকে এনে, তখন হাসনাত আব্দুল্লাহর দাড়ি একটু এলোমেলো, কারণ তারা কোন বাসায় কোথায় থেকেছে ঠিক মতো এখন যেভাবে ফেস টেস সুন্দর দেখা যায় ওরকম দেখা যায় না। হাসনাত আব্দুল্লাহ এসেছে, আমি এসেছি, আমরা কথা বলেছি, সম্ভবত আরেকজন awamileague এর পক্ষের লোক ছিল, আমরা তাকে তুলোধনা করেছি এবং তিনি বারবার চ্যালেঞ্জ করে বলেছিলেন যে না, এই সরকারের পতন হবে না, আমাদের এই বক্তব্য হবে না। আপনি সাগর ভাই সেখানে প্রতিবাদ করে বলেছিলেন, তাই বলে কি মানুষদেরকে মেরে হত্যা করে শেষ করে দিয়ে তারপরে দেশটাকে গঠন করতে চান আপনারা? এই ধরনের সাপোর্ট আপনি করবেন না, আপনি ছাত্রদের পক্ষে ছিলেন। এখন অনেকেই হয়তো ভুলে যায়, ভুলে যাওয়ার কারণ আছে, কারণ হচ্ছে আপনি ওই যে প্রতিহিংসা পরায়ণ হয়ে খোঁচা দিয়ে কাউকে কিছু বলেন না, লেখেন না, বাবার একটা ওই স্বার্থের জন্য কারো বিরুদ্ধে আপনি ইউটিউবিং করেন না, কোনো একটা ভিডিও ক্রিয়েট করেন না।
বলে যে
এই বাঙালি হচ্ছে এটাই। আপনার এই অবদানটাকে আমি স্পষ্ট আজকে স্বীকৃতি দিয়ে গেলাম।
ফলোয়ারদের বানাই না, ফলোয়ারদের বিভ্রান্ত করবার মতো, তাদের মনে তুষ্ট করবার মতো কন্টেন্ট তৈরি করি না, হ্যাঁ, এবং পপুলিস্ট যেটা পছন্দ হবে তাদের ওইটাই ছেড়ে দেওয়া, আর আসলকে পাশে রেখে জনগণকে আমার পিছনে রাখা উদ্দেশ্যমূলকভাবে, এগুলি আমি করি না।
রাইট রাইট
কারণ প্রকৃত সাংবাদিকতা করে না।
রাইট
আমার সাংবাদিকতার মানে কি? সাংবাদিকতা কখনো কারো জনপ্রিয় হতে পারে না, কারণ সকালবেলা আপনার মতের পক্ষে যেতে পারে, বিকেলে আপনার বিপক্ষে যেতে পারে। এগুলো সাংবাদিকদের চরিত্র হওয়া উচিত। কারণ সেখানে আমি নিজেকে রেখেছি বলেই আমি কারো একদম 100% কারো মনের মতো মানুষ নয়।
রাইট। আপনি আমার
তবে এটা একটা জিনিস মনে রাখতে হবে ফয়জুল ভাই, আজকে আমার দর্শক যারা দেখছেন এই মুহূর্তে, আমি saifur sagar আজকে হয়তো আপনার খারাপ লাগতে পারে, কালকে অবশ্যই আপনার কাজে আমি সবার আগে আসবো, এটা মাথায় রাখবেন যদি আপনি সঠিক পথে থাকেন।
জি।
আমি সেটাই সাগর ভাই বলতে চেয়েছি যে আপনার জায়গা থেকে আমরা সাপোর্ট পেয়েছি এবং প্ল্যাটফর্মে আমরা কথা বলার সুযোগ পেয়েছি, এমনকি ইন্টারনেট বন্ধ হয়েছে সেই কঠিন সময়ও আমাদের এই কথাগুলো দেশ বিদেশের মানুষ জেনেছে, দেখেছে। এখন হয়তো অনেকে আপনার চেহারা দেখলে চিনবে না, হয়তো আমাকেও চিনবে না, বাট আপ টু দেম, কিন্তু আমরা তো একটা স্বাধীন দেশ পেয়েছি। এবং আপনার সাথে বহুবার কথা বলেছি, তখন আপনি একটা কথাই বলেছেন যে এখানে দল টল নাই, এটা জাতির ক্লান্তি লগ্নে আমাকে ভূমিকা পালন করতে হবে এবং এই খুনের পক্ষে আপনি থাকবেন না, সেটা awamileague হোক আর bnp হোক, খুনি কারো পক্ষে থাকতে পারেন না। আপনি সে জায়গায় যে কঠোর ভূমিকা পালন করেছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই।
হুম।
আর একটা বিষয় হচ্ছে, আমাদের এই সরকারকে আমাদেরকে এমনভাবে উৎসাহ প্রদান করতে হবে যাতে সরকার ব্যালেন্স রাখতে পারে। আমি যেটা বারবার বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখন জনপ্রিয়, তিনি আমাকে খাবার ভালো দিয়েছেন, ঈদটা ভালো কাটিয়েছেন, সুন্দরভাবে চলছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি পিছন থেকে রশি টেনে নামানোর জন্য কালচার এই bangladesh এ আছে।
হুম।
অতএব ইউনূস সাহেবের এই জনপ্রিয়তার উপরে ভিত্তি করেই সুস্থ সুন্দর সময়ের মধ্যে, মানে যেটাকে এক কথায় তার স্ট্যান্ডার্ডে বলে, যেমন তিনি জুন বলেছেন, প্রয়োজনে জুনের কাছে জুলাই যান, জুলাইও যাওয়া আমি মনে করি না, জুন পর্যন্তই ভদ্রভাবে সংস্কারগুলো করে উনি বিদায় নেবেন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আমার একটা মানে রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান আছে, যেমন ইউনূস সাহেবকে আমরা রাখতে চাই, ইউনূস সাহেবকে দিয়ে প্রোডাক্টিভ কিছু ওয়ার্ক আমার দেশের জন্য করাতে চাই, দেশি বিদেশি মানুষদেরকে আকৃষ্ট করাতে চাই, বিদেশি বিভিন্ন সংস্থার কাছে bangladesh কে রিপ্রেজেন্ট করতে চাই। এই সেন্স থেকে আমি মনে করি bangladesh এর যারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চায়, যেমন bnp আসতে চায়, জামাত আসতে চায়, অন্য দল আসতে চায়, এই দলগুলো চাইলে তার ম্যানিফেস্টোতে উল্লেখ করতে পারে যে নির্বাচন পদ্ধতিতে আমরা যদি ক্ষমতায় আসি, ডক্টর মোহাম্মদ ইউনূসকেও যথাযথ সম্মানিত জায়গায় আমরা রেখে রাষ্ট্র গঠনে অবদান রাখবো যতক্ষণ পর্যন্ত তার হেলথ আমাদেরকে সাপোর্ট করে। সেটা হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ওনার প্রতি কৃতজ্ঞতা, দেশের প্রতি এবং দেশের মানুষের রক্ষার স্বার্থে দেশের জন্য কল্যাণকর। তবে এটাও মনে রাখতে হবে, 20 বছর পর হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবে না, তখন আরেকজন কি তৈরি করতে হবে, আমার একজন কি তৈরি হয়ে যাবে। অতএব আমি মনে করি আমাদের আবেগ সংবরণ করতে হবে এবং বাস্তবতার নিরিখে গণতন্ত্রের রোড ম্যাপে আমাদের পথ চলতে হবে। কারণ কেউ কেউ ইউনূস সাহেবকে 29 পর্যন্ত পাঠানোর মধ্য দিয়ে আবার নতুন আরেকটি ষড়যন্ত্রের গন্ধ খুঁজে বের করার চেষ্টা করছে। এটা আর একটা প্ল্যান, মাস্টার প্ল্যান। যে এখন যেহেতু awamileague, এই মাস্টার প্ল্যানটা আপনাকে একটু খোলাসা করে দিয়ে যাই। ইউনূস সাহেবকে 29 সাল পর্যন্ত রাখার পিছনে তিনটা কারণ থাকতে পারে। প্রথম কারণ হচ্ছে কেউ কেউ আবেগে ভালোবেসে সত্যি লোকটা ভালো, লোকটা দেশের জন্য কল্যাণকর, তার থাকা উচিত, রাখা উচিত, এতে কোনো সন্দেহ নাই। এই পার্সেন্টেজের সংখ্যা বেশি হতে পারে। দ্বিতীয় আরেকটি কারণ যেটা এই পার্সেন্টেজের লোকেরা জানে না, সেটা হচ্ছে awamileague যখন ব্যর্থ হয়েছে বারবার, bangladesh এ কুসৃষ্টি করতে ব্যর্থ হয়েছে, সেনাবাহিনীকে প্রকাশ্যে উস্কানি দিয়ে দিয়ে সেনা প্রধানকে বিতর্কিত করে যে কোনো মূল্যে সেনা প্রধান যেন ক্ষমতা নিয়ে নেয়, ক্ষমতা নিয়ে নেয়, জরুরি অবস্থা দেয়, সেই ধরনের উস্কানি awamileague দিয়েছে, কিছু বুদ্ধিজীবীরাও দিয়েছে। তার ফাঁদেও এই দেশের সরকার পড়ে নাই, সেনাপ্রধান পড়ে নাই, awamileague সেখানেও ব্যর্থ হয়েছে। বিদেশ থেকে প্রপাগান্ডা ছেড়েছে, awamileague সেখানেও ব্যর্থ হয়েছে। ষড়যন্ত্র সবকিছু করে যখন awamileague ব্যর্থ হয়েছে, তখন awamileague নতুন একটা পরিকল্পনা নিয়েছে যে তাহলে এখন কি করতে হবে। সেটা হচ্ছে awamileague কে দীর্ঘমেয়াদী, bnp কে যেভাবে বাহিরে রাখা হয়েছে, জামাতকে রাখা হয়েছে, awamileague কে রাখো, ইউনূস আরো কিছুদিন থাকুক, এই থাকার মধ্য দিয়ে আমরা যে সময়টা পাবো ওই সময়ের মধ্যে দেশি বিদেশি বিভিন্ন সংস্থাকে রাজি করে আমরা নির্বাচনে ঢোকার চেষ্টা করব। অথবা এই সময়টাতে আমরা bangladesh এ নৈরাজ্য এমনভাবে সৃষ্টি করব যাতে আগেই ভালো ছিলাম এই শব্দটা প্রতিষ্ঠিত হয়, অথবা এই সময়ের মধ্যে bangladesh এ এমন কিছু জঙ্গিবাদের নাটক সাজাবো যাতে করে জামাত যে bangladesh এ একটি ভালো অবস্থান ক্রিয়েট করে ক্ষমতায় আসে আসে ভাব, সেটাকে নষ্ট করে তাদের ড্যামেজ করে দেব। এবং bnp যে bangladesh এর মজলুম সংগঠন, khaleda zia র নেতৃত্বে যে এত বড় মানুষের আবেগ এবং ভালোবাসা, সেটাকে নস্যাৎ করে দেব। এই সব কিছু মিক্স করে ইউনূস সাহেবকে 29 পর্যন্ত আনার একটা গভীর ষড়যন্ত্র। এটা ইউনূস সাহেবের দোষ না, তাদের কোনো ইনভলভমেন্ট নাই, সেনাবাহিনীর ইনভলভমেন্ট নাই, এটা বিদেশি একটি কুচক্রী মহলের ষড়যন্ত্র থাকতে পারে। অতএব আমাদেরকে এই জায়গাগুলোকে সমীকরণ করে পথ চলতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের স্বার্থে ব্যবহার করতে হবে, জাতির স্বার্থে ব্যবহার করতে হবে, কিন্তু ওই সকল উস্কানিদাতার ষড়যন্ত্র মাথায় রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে, আপনাকে কিছু কিছু মানুষ দিয়ে এমন ভাবে আপনার প্রতি পজিটিভ ধারণা তৈরি করে দেওয়া হবে যে আপনি তার ভক্ত হয়ে যাবেন। এট the same time ওই ব্যক্তিকে দিয়েই আপনার বিরুদ্ধে কৌশলে এমন কিছু কাজ করানো হবে যেটা আপনার বোঝার কোনো সাধ্য থাকবে না। যেমন ইউনূস সাহেব ভালো মানুষ, তাকে রাখার পক্ষে সবাই, এখন এই রাখার পক্ষের মধ্যেও যে ভিতে বিপরীত আছে, ভিতরে ভিন্ন কিছু, ওই ষড়যন্ত্রবাজ কিংবা ভারতের দালালদের কিংবা ওই দেশে বসে কেউ কুটকাল নাড়ছে, সেটা আপনি হয়তো জানবেন না। অতএব bangladesh এর
অনেক অনেক কুটচাল হতে পারে, এ ব্যাপারে সচেতন থাকতে হবে।
আমি আপনাকে ধন্যবাদ জানাই, দেশবাসীকে সতর্ক হওয়ার আহ্বান জানাই।
জি, ধন্যবাদ।
সর্বশেষ পবিত্র ঈদ উল ফিতরের ঈদ মোবারক জানাচ্ছি।
ধন্যবাদ।